আমি আবারও হাজির হয়েছি নতুন আরেকটি recipe নিয়ে। তো আজকের রেসিপিতে রয়েছে রাধাঅষ্টমী বা একাদশী স্পেশাল ক্ষীর, সাবুর ক্ষীর বা পায়েস। তো আমরা তো রাধাঅষ্টমী বা জন্মাষ্টমীতে চাল বা ধান করি না, ধান চালের যে ইয়েটা হয়, ক্ষীরটা হয় চালের, ওইটা করি না, তাই সাবু দিয়েই ক্ষীরটা বানিয়ে নিলাম। তো খুব সহজভাবেই বানিয়ে নিলাম। অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, তো তোমরাও সহজেই এইভাবে বানিয়ে নিতে পারবে। তো নমস্কার বন্ধুরা, Gouri recipe and vlog চ্যানেলে নতুন আর একটা recipe দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখছো, ফেসবুকটাকে ফলো করে পাশে থাকবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো আমি এক বাটি পরিমাণে সাবুদানা নিয়ে নিলাম, নিয়ে ওইটাকে বেছে নিয়েছি হাফ হাফ করে। তো এখন ভেজে নিচ্ছি, কারণ আমি অর্ধেকটা দিয়ে খিচুড়ি করব, বাকি অর্ধেকটা দিয়ে sabur payesh করব। তো এখন ভালোভাবে ভেজে নিতে হবে এটাকে। আর আমার সকল নতুন পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলছি, সবাই প্লিজ ভিডিওটা ফুল দেখবে। আমিও তোমাদের সাপোর্ট করছি, তোমরাও আমাকে সাপোর্ট করো। তো ভাজে নামিয়ে নিলাম। এখন কড়াইতে দুধ বসিয়ে দিলাম। দুধটা আসা পর্যন্ত, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। ফুটে উঠেছে। এখন একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিলাম, দিয়ে দিলাম সাবুদানাটা দিয়ে নেড়েচেড়ে দিয়েছি, কারণ দেওয়ার সাথে সাথে যদি নেড়েচেড়ে দেওয়া না হয় এটা দলা পেকে যায়। তো কিছুক্ষণ পরে পরেই আমি নেড়েচেড়ে দেব, না হয় নিচ থেকে লেগে যাবে। তো দিয়ে দেব পরিমাণ মতো চিনি। একদমই প্লেন করছি আমি, কোনো কাজু কিশমিশ কিছুই ব্যবহার করিনি আজ আমি। তোমরা চাইলে এতে কাজু কিশমিশ ব্যবহার করতে পারো, এলাচ গুঁড়ো দিতে পারো। তো আমি কিছুই করিনি, শুধুমাত্র একদমই সিম্পলভাবে বানিয়েছি। তো মোটামুটি হয়ে এসেছে এটা, দেখতে পাচ্ছ হয়ে গেছে। তো নামিয়ে নিলাম। তো আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আজকের রেসিপিটি ছিল radhaashtami special recipe, আর অথবা তোমরা একাদশীতে এই রেসিপিটি করতে পারো।
তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, দেখা হবে নতুন রেসিপিতে। টাটা সবাইকে।